ওই যে একটা গাছ দেখতে পাচ্ছিস, ওই যে এই যে জায়গাটা তোমরা দেখছো, এই জায়গা সন্ধ্যা হয়ে গেলে আর কেউ আসে না। যাবো না বেরু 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 যাবো না বেরু।
রাগ করছে।
হুম, আমি ঘুরতে যাচ্ছি, তুমি যাবো না?
দেখো দেখি অবস্থা, আমার ছোট্ট কুহু এখনও গভীর ঘুমে মগ্ন, কিন্তু আজ তো আর শুয়ে থাকলে চলবে না। আজ আমরা যাচ্ছি এক ভীষণ রহস্যময় জায়গায়। হালকা আদর আর একটু খুনসুটির পর কানে কানে শুধু বলতে হলো চকলেট আর আইসক্রিম, অমনি আমার মহারানী তৈরি। আপনাদের কাছে অনুরোধ রইল আজকের এই সম্পূর্ণ ভ্লগটি দেখুন, কারণ কুহু আর আমার এই রহস্যময় যাত্রা আপনাদের মন কেড়ে নিতে বাধ্য।
সো বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এলাম এই জায়গাটায়। দেখো কি সুন্দর জায়গাটা। তুমি হেঁটে যাবা নাকি আমার কোলে কোলে যাবা?
এতে
হেঁটে যাবা? আচ্ছা চলো আমরা একটু হাঁটু হাঁটু করে যাই। কেমন লাগছে তোমার এখানে? মজা লাগছে?
দেখো গাছে, গাছের ডাল নেই,
কোথায় গাছের ডাল নেই? কি করেছে ডালগুলো?
ভেঙে ফেলেছে, পড়ে গেছে।
ভেঙে ফেলেছে, পড়ে গেছে? ও বাবা,
ওই দেখো একটা ইচ্ছে ওই দেখো পড়ে গেছে গাছের ওই যে ওই যে।
কিগুলো কি পড়ে গেছে? ডালগুলো? হ্যাঁ,
আমরা পৌঁছে গেছি গ্রামের এক অসাধারণ সুন্দর পথের মাঝখানে, যার দুধারে রয়েছে সবুজ চাষের জমি। যদিও বর্ষার শেষে এখন কিছুটা জলমগ্ন, এই পথটি প্রায় তিন কিলোমিটার বিস্তৃত এবং দুটি গ্রামের মধ্যে সংযোগ স্থাপন করেছে। তবে আমরা পুরো তিন কিলোমিটার পথ যাব না, আমরা যাব তার একটু আগেই, যেখানে দাঁড়িয়ে আছে এক প্রাচীন বিশাল আর রহস্যময় বটগাছ। এই মনোহরণ বিকেলের পরিবেশে কুহু এখানে এসে কি ভীষণ আনন্দ পেয়েছে। এই সহজ সরল আর মনোরম দৃশ্য মনকে যেন শান্তিতে ভরিয়ে দেয়।
ওই যে একটা গাছ দেখতে পাচ্ছিস? ওই যে ওই যে একটা গাছ বড় দেখতে পাচ্ছ? ওটা কি গাছ জানো? ওটা ভুতুড়ে গাছ। ওই গাছটার মধ্যে ভূত থাকে, ওই গাছটার মধ্যে ভূত থাকে। তুমি তো পড়তে বসো না, তুমি তো পড়তে বসো না, তাহলে তোমাকে কি করবো জানো? হ্যাঁ চল দিয়ে আসি তোকে, চল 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 বলছি। কোথায় পালাচ্ছিস? যা না, একা একা গেলে ধরবে। ওই যে আসছে, ওই যে। হ্যাঁ হ্যাঁ, ভূতু পাখি আসছে। ওই গাছটা যেটা দেখতে পাচ্ছ তোমরা এখানে, দেখাই একটুখানি। এই যে গাছটা যেটা তোমরা দেখছো, এই গাছটা একটা রহস্য আছে এই গাছটাকে নিয়ে। অ্যাকচুয়ালি এই রাস্তা দিয়ে আসার সময় একদিন রাত হয়ে গেছিল আমাদের, বিশেষ একটা কারণে আসতে হয়েছিল এখান দিয়ে। তো তখন একটা ইনসিডেন্ট ঘটেছিল। সেই ঘটনাটা কি ঘটেছিল আমরা একটা ব্লগে নিয়ে আসবো, বলবো কোন কাহিনীটা। রাস্তাটা ভালো করে দেখে নাও। এই রাস্তাটা দুদিকে মাঠ, মাঝখান দিয়ে সরু রাস্তা। মোটামুটি একটা ট্রাক্টর বা একটা গাড়ি গেলে পাশ দিয়ে অন্য কিছু যেতে পারবে না, দাঁড়িয়ে পড়তে হবে। একা একা যায় না।
একটু এগোতেই চোখে পড়ল একটি বিশাল জলনিকাশির পাইপ। এমন অদ্ভুত জিনিস দেখে তার উপর চড়ে বসার লোভ আমি আর সামলাতে পারলাম না, তাই কুহুকে নিয়ে উঠে পড়লাম। যদিও কুহু প্রথমে একটু ভয় পাচ্ছিল, কিন্তু একটু পরেই তার চোখে মুখে দেখা গেল এক দারুণ আনন্দের ছাপ। আর এই দেখুন, দিনের শেষের আলোয় গ্রামের মানুষ তাদের ছাগলের পাল নিয়ে বাড়ির পথে ফিরছে। এই দৃশ্য দেখে তো কুহু ভীষণ মজা পেয়েছে। আর সত্যি বলতে এমন সহজ আর সুন্দর প্রাকৃতিক দৃশ্য তো শুধু গ্রামের বুকেই দেখা মেলে। আর এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের এই ছোট্ট ট্রিপটাকে আরও স্পেশাল করে তুলেছে।
এই যে জায়গাটা তোমরা দেখছো, এই জায়গা সন্ধ্যা হয়ে গেলে আর কেউ আসে না।
হ্যাঁ, এই সেই রহস্যময় বটগাছ যার খোঁজে আমরা এতটা পথ এলাম। আপনারা দেখতে পাচ্ছেন গাছটি কত বিশাল আর পুরনো। তবে এই গাছটি নিয়ে স্থানীয়দের মুখে একটা অদ্ভুত এবং গা ছমছমে কথা শোনা যায়। লোকে বলে এই বটগাছের ডাল নাকি গভীর রাতে মানুষকে গলায় দড়ি দিতে ডাকে। কথাটা শুনেই কেমন গা শিরশির করে ওঠে, তাই না? এই কারণেই সন্ধ্যের পরে এই অঞ্চলের আশপাশ দিয়ে নাকি কেউ হাঁটার সাহস করে না। আর দেখুন, সবেমাত্র বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে, আর এখন এই জায়গাটা কেমন থমথমে আর ফাঁকা হয়ে গেছে।
হুম,
সূর্যকে খেয়ে নিয়েছে কি?
কে খেয়ে নিয়েছে সূর্যকে?
সূর্য কি?
হ্যাঁ, শীত খেয়ে নিয়েছে। শীত না, সন্ধ্যা খেয়ে নিয়েছে বাবা। আবার কালকে সকালে সূর্য উঠবে, আবার দিন হবে, আবার তুমি স্কুলে যাবা, তাই না?
সন্ধ্যা যেহেতু দ্রুত ঘনিয়ে আসছে এবং চারপাশ আরও বেশি থমথমে হয়ে উঠছে, তাই আর দেরি করা ঠিক হবে না। আমরা বাবা ও মেয়েতে খুনসুটি করতে করতে এবং হাসি মজা করতে করতে এবার আমাদের গাড়ির দিকে এগিয়ে চললাম।
চারিদিকে অন্ধকার হয়ে গেছে, তাই এখন আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, তাই তো? ঠিক বলেছি? তাহলে এখন আমরা চলে যাবো। ওই জায়গায় বাবা ডাকছে অঙ্কুটা।
আচ্ছা দাঁড়াও না, আছে
কোথায় যাবে? হাটে? না না না, হাটে যেতে না, হাটে যেতে হবে না।
আছে আছে আছে
এরম ভাবে যারা নেকু নেকু কথা বলে তাদেরকে আমি নিয়ে যাই না হাটে।
হাতে হাতে চলো,
পরিষ্কার করে কথা বলতে হয়। তোমাকে তোমাকে যারা দেখছে তারা সবাই পরিষ্কার করে কথা বলে।
হাতে চলো,
হাতে তলো এরম না, পরিষ্কার করে বলো আগে, ভালো করে বলো।
হাতে চলো, হাতে চলো,
হ্যাঁ চলো, তাহলে কোথায় যাবো আমরা এখন?
হাতে।
চলো, দৌড়ো দৌড়ো, আস্তে আস্তে আস্তে।
এরপর সন্ধ্যা নামতেই আমরা চলে এলাম সেই পরিচিত সাপ্তাহিক হাটে, যেটি আমাদের এলাকায় প্রতি বুধবার বসে। কুহু ভীষণ বায়না করছিল, তাই ওকে নিয়ে একবার এই লোকাল হাটের মেজাজটা উপভোগ করাতে আসতেই হলো। এই হাটে জামাকাপড় থেকে শুরু করে দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিসই পাওয়া যায়। শুধু তাই নয়, এখানে মেলার মতো ফাস্ট ফুড আর জিভে জলানা ফুচকার স্টলও বসে। তবে তার আগে চলুন আপনাদের একবার হাটের ঠিক পাশেই অবস্থিত এক জাগ্রত কালী মায়ের মন্দির দর্শন করিয়ে দিই।
এটা হচ্ছে একটা কালী মন্দির, খুব জাগ্রত কালী মা এখানে থাকে। তো ব্যাপার হচ্ছে এখানে যে রাতে যে পুজোটা হয়, সে পুজোটা ঠাকুরটাকে মানে মূর্তিটাকে রাতেই তৈরি করা হয় কাঁচা মাটি দিয়ে, আর সেটা পুজো করে সূর্য ওঠার আগে ভাসিয়ে দেওয়া হয়। তো পুজোর দিন পুজোর দিন ভীষণ পুজোর দিন রাতে ভীষণ এখানে ভিড় হয়, তাই ব্যারিকেড করে দিয়েছে। যারা পুজো দেয় তারা এই ব্যারিকেড দিয়ে হেঁটে হেঁটে ভেতরে ঢোকে। এই যে এখানেও একটা বটগাছ আছে, এই বটগাছটা আমরা মানে জন্মের পর থেকে যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকেই দেখছি। অনেক পুরনো এই বটগাছ। এই বটগাছের যে মূল যে কাণ্ডটা, সেই কাণ্ডটা হারিয়ে গেছে, নেই। এগুলো সব শাখা প্রশাখা, যাদের ওই শেকড় বলে, সেই শেকড় প্রচুর প্রাচীন। আর এখানে থাকে অনেক বাদুর, তাই না বাবা? তুমি বাদুর দেখো না এখানে?
তারপর আমরা সবাই মিলে এই হাটের কোলাহল আর আকর্ষণ ঘুরে ঘুরে দেখব। হ্যাঁ, অবশেষে আমরা সরাসরি হাটের ভেতরে চলে এলাম। দেখুন তো একবার, এখানে কত রং বেরঙের বাচ্চাদের খেলনা, মেহেন্দি, জামা কাপড় আর কত কিসের মেলা বসেছে। সত্যি এখানে সবকিছু এক জায়গায় পাওয়া যায়, আর গ্রামাঞ্চলে এমন একটি হাট থাকা ভীষণই সুবিধাজনক। আসলে হাটে এসেই কুহু বায়না ধরেছিল আইসক্রিম খাবে, কিন্তু এখানে কোনো আইসক্রিমের দোকান খুঁজেই পেলাম না। তাই আমরা আর দেরি না করে একটু এগিয়ে বাজারের দিকে চলে এলাম। আর এই দেখুন, বাজারের দোকান থেকে কুহুর পছন্দের আইসক্রিমটা কিনে দিতেই সে কি ভীষণ খুশি, ওর মুখে হাসি দেখে মন ভরে যায়। আজকের ট্রিপের দারুণ সমাপ্তি এই আইসক্রিম আর খুশির সঙ্গে। দেখতে দেখতে আমাদের আজকের এই সুন্দর সফরের প্রায় সমাপ্তি। এবার আমাদের বিদায় নেওয়ার পালা। তবে কুহু আর আমাদের এই দুষ্টু মিষ্টি খুনসুটি আর দারুণ দারুণ মুহূর্তগুলো দেখতে পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আমার দেখা আমার দাদা।